সকল ছাত্রছাত্রীদের জন্য আজকে রয়েছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। কি সেই আপডেট জানতে হলে অবশ্যই তোমরা পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এই আপডেটটি বিশেষ করে সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা এই বছর ক্লাস ইলেভেনে উত্তীর্ণ হচ্ছে, অর্থাৎ দু হাজার পঁচিশে মাধ্যমিক দিয়ে তোমরা ক্লাস ইলেভেনে নতুন ভর্তি হচ্ছ তাদের জন্য। এছাড়া অন্যান্য যারা ছাত্রছাত্রী রয়েছে তোমরা প্রত্যেকে ভিডিওটা কিন্তু দেখতে পারো। তো কি আপডেট রয়েছে তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। এই বছর উচ্চ মাধ্যমিকে তোমাদের উচ্চ মাধ্যমিক বলতে তোমাদের class 11 twelve দুটোকেই বোঝায়। তো সেখানে তোমাদের নতুন একটা বিষয় এবছর থেকে যুক্ত হচ্ছে। কোন বিষয় যুক্ত হচ্ছে, এর ভবিষ্যৎ কি, এটা পড়ে বা এই বিষয়টি নিলে তোমরা ভবিষ্যতে কোন দিকে এগোতে পারবে, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনা করব। তো মূল আলোচনায় যাওয়ার আগে তোমাদের প্রত্যেককে বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই যাবে। তো দেখো, এবছর তোমাদের যারা ইলেভেনে ভর্তি হচ্ছে তোমাদের নতুন একটা বিষয় অ্যাড হচ্ছে, নতুন একটা বিষয় যুক্ত হচ্ছে, সেটা হচ্ছে তোমাদের পরিবেশ বিজ্ঞান। ঠিক আছে, এই বিষয়টি তোমাদের নতুন ভাবে অ্যাড হচ্ছে এবং এই বিষয়টি প্রত্যেকটা উচ্চ মাধ্যমিকে যে সমস্ত স্কুলগুলো রয়েছে, অর্থাৎ যে সমস্ত স্কুলে ক্লাস ইলেভেন টুয়েলভের class 11 twelve পড়ানো হয়, সেই সমস্ত স্কুলগুলিতে কিন্তু এই বিষয়টি দেওয়া হবে এবং এই বিষয়টির যথারীতি থিওরির সাথে সাথে প্র্যাকটিক্যাল ক্লাসও করানোর কথা তোমাদের বলা হয়েছে। ঠিক আছে, এবং যে এই বিষয়টি যারা ক্লাস ইলেভেনে নেবে, ক্লাস ইলেভেনে নিলেই তোমাদের রেজিস্ট্রেশনের পর ক্লাস টুয়েলভে কিন্তু সেই বিষয়টি থাকবে। তো এবার এই বিষয়টি নিয়ে যারা পড়াশোনা করবে বা ক্লাস ইলেভেনে এই বিষয়টি নেবে ভবিষ্যতে, অর্থাৎ যারা যখন তোমরা গ্র্যাজুয়েশন করবে বা স্নাতকোত্তরে উঠবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা অনার্সেরও সুযোগ সুবিধা পাবে। এছাড়া ভবিষ্যতে যদি এই বিষয়টি নিয়ে কেউ গবেষণার কাজে যেতে চাও, সেক্ষেত্রেও তোমরা গবেষণারও একটা কিন্তু সুযোগ পেয়ে যাবে। ঠিক আছে, এছাড়াও এই বিষয়টি যদি তোমরা নিতে চাও তাহলে তোমাদের কিন্তু পাবলিক সার্ভিস কমিশনে বিভিন্ন যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে, এছাড়াও সিভিল সার্ভিসে যে সমস্ত বিভিন্ন পরীক্ষাগুলো রয়েছে সিভিল সার্ভিসের, সেই পরীক্ষাগুলোতে কিন্তু তোমরা অনেকখানি এই বিষয়টি সম্পর্কে ধারণা তোমাদের থাকলে তোমাদের সেই বিষয়গুলির ক্ষেত্রে বা সেই পরীক্ষাগুলির ক্ষেত্রে তোমাদের কিন্তু অগ্রাধিকার থাকবে। স্পেশাল ভাবে বা কোনো অগ্রাধিকার না, তোমরা তোমাদের জ্ঞানের দিক থেকে অনেকটা এগিয়ে থাকবে, একথা কিন্তু জানিয়েছেন। সুতরাং এই যে বিষয়টি রয়েছে, এই বিষয়টি তোমরা যারা নতুন তোমরা পড়াশোনার একটা সুযোগ পাচ্ছ, নতুন একটা বিষয়, এবং এই বিষয়টি যে এমন কিছু জটিল হবে, এমন কিছু কঠিন হবে এখনো পর্যন্ত কিন্তু আমরা জানতে পারিনি। এই বিষয়টির সিলেবাস কি থাকবে, প্র্যাকটিক্যালের কেমন কি ক্লাস হবে, হ্যাঁ এই সম্পর্কে কিন্তু এখনো পর্যন্ত আমরা কিছু জানতে পাইনি। যদি জানতে পারি তাহলে অফিসিয়াল ভাবে কোনো আপডেট উঠে আসে আমরা কিন্তু সববার আগে ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে পৌঁছে দেবো। তার জন্য তোমাদেরকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর ভিডিওটিকে লাইক করে রাখতে হবে। ঠিক আছে, তো দেখো, তোমরা যদি চাও, যারা ক্লাস ইলেভেনে উঠছো, তোমরা যদি চাও এই বিষয়টি কিন্তু নিতে পারো। এবার অনেকেই প্রশ্ন করবে যে স্যার এটা কি আর্টস এর জন্য নাকি সায়েন্সের জন্য? তো আমার যতটুকু মনে হয় যে পরিবেশ বিজ্ঞান পরিবেশ বিজ্ঞান যে বিষয়টি রয়েছে এটা আর্টস এবং সায়েন্স উভয়ই স্ট্রিমে যারা পড়াশোনা করছো উভয়ই কিন্তু নিতে পারো তোমরা, আমার যতটুকু মনে হয়। এখনো পর্যন্ত কিন্তু সঠিকভাবে সেই আপডেটটা উঠে আসেনি কি হবে কি না, ঠিক আছে, এখনো পর্যন্ত সেরকম কিছু উঠে আসেনি। তবে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই বিষয়টিকে যুক্ত করা হবে নতুন একটা বিষয়, এবং সেটা নিলে ছাত্রছাত্রীদের ভবিষ্যতে আর নানান রকম সুবর্ণ সুযোগ কিন্তু রয়েছে। তো কেমন লাগলো আপডেটটি অবশ্যই জানাবে, এবং এরকম যদি ভিডিও পেতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে। আহ তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীদের বলে রাখি, Class 11 এবং ক্লাস টুয়েলভে আমরা কিন্তু প্রতিনিয়ত ইংলিশ এবং ইএনভিএস অর্থাৎ পরিবেশ বিদ্যা এবং নিউট্রিশন এই বিষয়গুলি ক্লাস করাচ্ছি, সাজেশন নোটস দিচ্ছি। তো তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, তাহলে কি হবে না আমাদের যে ক্লাসগুলো রয়েছে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেই ক্লাসগুলি প্রতিনিয়ত দেখতে পাবে, তোমাদের অনেকটা উপকৃত হবে, অনেকটা হেল্প হবে। তো আজকের এই আপডেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভিডিওটা লাইক করবে। আজকের ভিডিও তবে এখানে রাখছি, দেখা হবে পরবর্তী।